নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং।
মা কি আর সইতে পারে বেটার বেদনা।
বাছা দেয়নি পানি তোমার তরে কোন সে পাপি কমিনা, গলায় খঞ্জর কে দিয়েছে আমায় খুলে বলো না। কলমা পড়া জবান তোমার,
কলমা পড়া জবান তোমার,
হে কলমা পড়া জবান তোমার, চুপ
চুপ করে আর থেকো না। মা কি আর সইতে পারে বেটার বেদনা। ইমাম হোসেন শহীদ হলো পেয়ে যাত না। মা কি আর সইতে পারে বেটার বেদনা।
আজ মা বলিয়া ডাকে রে হোসেন জুড়াই আমার প্রাণ খানা, রাগ করিয়া কেন আছো উঠে কথা বলো না। চেয়ে দেখো তোর জননী,
চেয়ে দেখো তোর জননী
চেয়ে দেখো তোর জননী
করিছে কত কান্না। মা কি আর সইতে পারে বেটার বেদনা। ইমাম হোসেন শহীদ হলো পেয়ে যাত না। মা কি আর সইতে পারে বেটার বেদনা।
আজ কেন হোসেন রাগ করেছিস মনে কি আছে বাইনা, চক্ষু খোলো কথা বলো পূরণ করব বাসনা। বেহালেতে কান্দে শোকে,
বেহালেতে কান্দে শোকে,
বেহালেতে কান্দে শোকে,
কান্দে রে মা ফাতেমা। মা কি আর সইতে পারে বেটার বেদনা। ইমাম হোসেন শহীদ হলো পেয়ে যাত না। মা কি আর সইতে পারে বেটার বেদনা।
বাবা দোলাই চড়ে ঘুম গিয়েছ আমার মানিক সোনা, জিবরাইল দোলা তো দোলা হুকুমে পাকে রাব্বানা। দেখিলাম আজ দুই নয়নে,
দেখিলাম আজ দুই নয়নে,
দেখিলাম আজ দুই নয়নে,
বালি তোমার বিছানা। মা কি আর সইতে পারে বেটার বেদনা। ইমাম হোসেন শহীদ হলো পেয়ে যাত না।
মা কি আর সইতে পারে বেটার বেদনা।
বাচ্চা কাটা কাটা শরীরে তোর ঢুকেছে বালি কোনা, ওরে আমার মানিক সোনা কেউ তো পানি দিল না, আর সহে না এই যাতনা,
আর সহে না এই যাতনা,
আর সহে না এই যাতনা,
সইতে যে আর পারি না। মা কি আর সইতে পারে বেটার বেদনা। ইমাম হোসেন শহীদ হলো পেয়ে যাতনা। মা কি আর সইতে পারে বেটার বেদনা।
আজে ফাতেমা কান্দনে কাঁপে আর সকুর শিখানা, নবীর তরে ওহি পাঠাই এলাহি পাকে রাব্বানা, ক্ষান্ত করো রসুল আমিন,
শান্ত করো রসুল আমি,
ক্ষান্ত করো রসুল আমিন।
মা ফাতেমার এ কান্না। হোসেন শহীদ হলো পেয়ে যাতনা। মা কি আর সইতে পারে বেটার বেদনা।
আজে দোজাহানের বাদশা নবী ফাতেমা যে হয় কন্যা, আর কেঁদো না ও ফাতেমা আমার কথা শুনো না, আমার উম্মতের তরে,
আমার ওই উম্মতের তরে
আমার উম্মতের তরে।
রহম করো মা সোনা। মা কি আর সইতে পারে বেটার বেদনা। ইমাম হোসেন শহীদ হলো পেয়ে যাতনা। মা কি আর সইতে পারে বেটার বেদনা।
আজে তফিজুদ্দিন ভেবে বলে এলাহি পাক রাব্বানা, তোমার কলম রোধ হবে না যত করি বাহানা, জন্মিলে মরিতে হবে,
জন্মিলে মরিতে হবে,
জন্মিলে মরিতে হবে।
কেউ তো বেঁচে রবে না। মা কি আর সইতে পারে বেটার বেদনা। ইমাম হোসেন শহীদ হলো পেয়ে যাতনা। মা কি আর সইতে পারে বেটার বেদনা।
আসসালামু আলাইকুম।